নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসের 23 থেকে 29 তারিখ পর্যন্ত সময়কালে প্রেম ও দাম্পত্য জীবনে কিছু চ্যালেঞ্জ এবং গুরুত্বপূর্ণ উপলব্ধি নিয়ে আসতে চলেছে। এই সময়কাল আবেগ, মানসিক চাপ এবং পারিবারিক অশান্তির এক মিশ্র অনুভূতির ভিতর দিয়ে যাবে। রাহুর প্রভাব এবং পারিবারিক পরিবেশের টানাপোড়েনে আপনার সম্পর্কের উপরেও প্রভাব ফেলতে পারে। তবে চিন্তার কিছু নেই, সতর্কতা, ধৈর্য ও সংযমের মাধ্যমে আপনি এই সময়কে ইতিবাচকভাবে কাটিয়ে তুলতে পারবেন। চলুন শুরু করা যাক প্রথম স্লাইড থেকে আজকের বিস্তারিত বিশ্লেষণ। প্রথমে আমরা দেখব প্রেম জীবন কেমন যাবে। এই সপ্তাহে তুলা রাশির প্রেম জীবনে কিছুটা চ্যালেঞ্জ আসতে পারে, যার মূল কারণ হলো মানসিক অস্থিরতা ও পারিবারিক অশান্তি। রাহু পঞ্চম ঘরে অবস্থান করায় আপনার আবেগ দ্রুত পরিবর্তনশীল হতে পারে এবং তার প্রভাব সরাসরি প্রেমিক প্রেমিকার উপরে গিয়ে পড়বে। নিকটাত্মীয়দের সঙ্গে ঘটে যাওয়া কোনো দুর্ভাগ্যজনক ঘটনা বা পারিবারিক সমস্যা আপনার মনকে ব্যতিব্যস্ত করে তুলতে পারে। এর ফলে আপনি হয়তো সঙ্গীর সঙ্গে কথা বলার সময় ও ঠিক মনোযোগ রাখতে পারবেন না, যার ফলে তৈরি হতে পারে ভুল বোঝাবুঝি। এই সময়কালে প্রেম জীবন টিকিয়ে রাখতে হলে আপনাকে আবেগ নিয়ন্ত্রণে রাখতে হবে এবং সম্পর্কের প্রতি দায়বদ্ধ হতে হবে। ছোটখাটো বিষয় নিয়ে মন খারাপ বা রেগে যাওয়া এই সময়ে বিশেষভাবে ক্ষতিকর। সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলার চেষ্টা করুন। যদি কোনো ভুল বোঝাবুঝি হয় তাহলে তা পরিষ্কারভাবে আলোচনার মাধ্যমে সমাধান করুন। সম্পর্ক একটি সুগঠিত গাছের মতো, নিয়মিত যত্ন না নিলে তা মরে যেতে পারে। এই সময়টা সঙ্গীর প্রতি আপনার যত্ন, শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশের আদর্শ সময় হতে পারে। শুধু আবেগ নয়, বাস্তব বুদ্ধি ও সহানুভূতি প্রয়োজন। এছাড়া একসাথে কিছু সময় কাটানো, মুভি দেখা বা হাঁটতে যাওয়া এই মানসিক চাপ থেকে মুক্তি দিতে পারে। এরপরেই আমরা দেখব বিবাহিত জীবন কেমন যাবে। বিবাহিত জীবনেও তুলা রাশির জাতকদের এই সপ্তাহে মানসিক চাপ ও পারিবারিক অশান্তির ছাপ পড়তে পারে। বিশেষ করে যখন আপনি বাহ্যিক কারণে চাপে থাকেন, তখন সঙ্গীর প্রতি আপনার ধৈর্য ও সহনশীলতা কমে যেতে পারে। পরিবারে যদি কোনো নিকটাত্মীয় অসুস্থ হন বা কোনো দুঃসংবাদ আসে, তাহলে সেই মানসিক ভার আপনার দাম্পত্য জীবনে প্রভাব ফেলবে। আপনি হয়তো সহজেই বিরক্ত হয়ে পড়বেন, ছোট বিষয়েও রাগ করে বসতে পারেন। এই সময় সঙ্গীর কাছ থেকে মানসিক সমর্থন চাওয়াটাই স্বাভাবিক, কিন্তু সঙ্গীর প্রতি উদাসীনতা বা বিরক্তি প্রকাশ করলে সম্পর্ক দুর্বল হয়ে পড়বে। তাই আবেগ নিয়ন্ত্রণে রেখে ঠান্ডা মাথায় ভাবুন, নিজের সমস্যা, অভিমান, অভিযোগ সবকিছু নিয়ে সঙ্গীর সঙ্গে ধীরে সুস্থে কথা বলুন। সম্পর্কের অন্যতম শক্তি হলো বোঝাপড়া ও যোগাযোগ। দাম্পত্য জীবনের শান্তি বজায় রাখতে হলে পারস্পরিক দায়িত্ব ভাগাভাগি করে নেওয়া অত্যন্ত প্রয়োজন। অফিস থেকে বাড়ি ফিরে সময় কাটানো, একসাথে রান্নাঘরে কিছু করা কিংবা শুধু এক কাপ চা খেতে খেতে দিন শেষের গল্প করাও দাম্পত্য ঘনিষ্ঠতা বাড়াতে সহায়ক হতে পারে। তুলা রাশির জাতকদের জন্য এই সপ্তাহে শান্তিপূর্ণ বিবাহিত জীবন রক্ষার মূল চাবিকাঠি হলো সহানুভূতি, সংযম এবং সঠিক সময় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। এরপরে আমরা দেখব সম্পর্ক টিকিয়ে রাখার জন্য করণীয়। এই সপ্তাহে তুলা রাশির জাতকদের জন্য সম্পর্ক টিকিয়ে রাখতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো মানসিক চাপ ও আবেগ নিয়ন্ত্রণে রাখা। আপনি নিজেও জানেন, আবেগের বশে অনেক সময় আমরা এমন কিছু করে ফেলি বা বলে ফেলি যা পরে অনুশোচনার কারণ হয়। এই কারণে এই সপ্তাহে আপনাকে নিজেকে প্রথম অভ্যন্তরীণভাবে স্থিতিশীল রাখতে হবে। পারিবারিক অশান্তির প্রভাব যাতে আপনার প্রেম বা দাম্পত্য জীবনে না পড়ে সে ব্যাপারে সচেতন থাকুন। সঙ্গীর সঙ্গে প্রতিদিন কিছু সময় একান্তে কাটানোর চেষ্টা করুন। ফোন, কাজ বা অন্য চাপ থেকে নিজেকে কিছু সময় আলাদা করে শুধু ওর জন্য সময় রাখুন। এটা সম্পর্কের টানাপোড়েন কমাবে। প্রয়োজনে দুজন একসাথে কোনো ভালো সিনেমা দেখা, ছোট একটা ডিনার প্ল্যান বা আত্মীয়দের বাইরে রেখে কিছুক্ষণ বাইরে হাঁটাহাঁটি করা, এগুলো মানসিকভাবে আপনাদের আরো কাছাকাছি নিয়ে আসবে। আর একটি গুরুত্বপূর্ণ দিক হলো খোলামেলা আলোচনা। আপনি কেমন অনুভব করছেন সেটা প্রকাশ করুন, তবে অভিযোগ নয়, সহমর্মিতার সঙ্গে। বিশেষ উপায় হিসেবে থাকছে মঙ্গলবার রাহু গ্রহের জন্য যজ্ঞ করলে মানসিক অস্থিরতা অনেকটাই হ্রাস পাবে এবং সম্পর্কের ভারসাম্য বজায় থাকবে। এছাড়া রাহু সংক্রান্ত কোনো মন্ত্র বা স্তোত্র পাঠ করলেও সুফল পাওয়া যাবে। তো আজকের আলোচনার এখানেই ইতি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।